হ্যালো বন্ধুরা, আজকের পর্ব যেন দর্শকদের একেবারে আবেগ, চমক আর নাটকীয়তা ভরপুর। গল্পের প্রতিটি ধাপে টেনশন আর উত্তেজনা এক এক করে জমে উঠেছে। তবে প্রথম দিকে দেখা গিয়েছে পারিবারিক পরিবেশের চাপা উত্তেজনা। নায়িকা তার ভেতরের দ্বন্দ্ব নিয়ে নড়ছে, নিজের স্বপ্ন তার পরিবারের প্রত্যাশা দুটোই তার জীবনকে ভারী করে তুলছে। তবে আজকের পর্বের এক আবেগঘন সংলাপ হলো দর্শকদের চোখ ভিজিয়ে দিল। নায়কের হঠাৎ আবির্ভাব গল্পের নতুন মোড় আনলো। এদিকে ভিলেন চরিত্রে কুটকাচাল আবার স্পষ্ট হয়ে উঠল, পরিবারের দ্বন্দ্ব আরও চূড়ান্তে পৌঁছালো। তবে ক্লাইম্যাক্সে দেখা গিয়েছে শেষ দিকে নায়িকা যখন সত্য বলার জন্য এগিয়ে আসে তখন দর্শকরা বুঝে গেল আগামীতে আরও বড় বিস্ফোরক অপেক্ষা করছে। আর নায়কের নেওয়া চমকপ্রদ সিদ্ধান্ত পুরো পর্বকে নাটকীয় করে আরও তুলল। তবে শেষ ভাগে আকর্ষণীয় দেখা গিয়েছে নায়িকার সাহস কি আবার সত্য প্রকাশ করবে, নাকি নায়কের ঝুঁকি সম্পর্ক ভেঙে দেবে, নাকি নতুন করে জোড়া লাগবে, এই প্রশ্ন এখন দর্শকদের মাঝে ঘুরপাক খাচ্ছে। এদিকে ভিলেন চক্রান্ত পরিবারকে আরও ভেঙে হতাশার দিকে নিয়ে যাচ্ছে। তবে আজকের কনে দেখা আলো দর্শকদের শুধু আবেগে শুয়ে যায়নি, বরং গল্পের গতি এমনভাবে সাজানো হয়েছে যা আগামী পর্বের জন্য কৌতূহল আরও বাড়িয়ে দিয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশেই থাকুন।